নমস্কার, রাজামুনেররাজকাহিনীতে মায়াপুর দর্শনের শেষ ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা কি আটটা। সকাল থেকে আমরা এত ঘুরেছি সেই জন্য সবাই একটু টায়ার্ড, সেই জন্য দাদা ভাইরা আর বেরোলো না। আর আমরা এখন একটু বেরিয়েছি চারিদিকটা ঘোরার জন্য, কিছু টুকটাক কেনাকাটার জন্য। আর যেতে যেতে এই যে এখানে কত টাকায় কি পাওয়া যায় সবগুলো একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের জন্য। আর এইটা হচ্ছে প্রভুপাদের মন্দিরটা, আর এত সুন্দর করে সাজিয়েছে না সে কি বলবো। কেননা কিছুদিন আগেই একটা অনুষ্ঠান হয়ে গেছে, সামনে আবার আসছে দোল পূর্ণিমা, সেই কারণে বারোই ফেব্রুয়ারি থেকে পুরো মায়াপুরের ভেতরের সব রুম বুকড একদম দোল পূর্ণিমা অবধি। প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার বিদেশি আসে এখানে সেই সময়। আর যারা ওখানকার মেম্বার তাদের জন্যই তখন দেওয়া হয় রুমগুলো। আর সাধারণ মানুষ যদি যেতে চায় তাহলে তারা বাইরে থাকতে পারে বা সকালে গিয়ে বিকেলে চলে আসতে পারে। তখন মানে অনেক টাকা দিলেও বা যা রুম ভাড়া তার চার ডবল দিলেও ওরা দেবে না। তবে এই জিনিসটা আমার শুনে খুব ভালো লাগলো। আর দেখো প্রভুপাদের মন্দিরটা জলে পড়েছে ছায়াটা, কি অপূর্ব যে লাগছে কি বলবো, যেন মনে হচ্ছে মন্দিরটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে। এত সুন্দর লাগছিল না, সে না দেখলে বিশ্বাস করা যাবে না। এই দেখো একটা প্রচণ্ড স্নিগ্ধ জায়গা, আর এখানে গিয়ে না তোমার ভালো লাগবেই যদি তুমি মন থেকে দর্শনে যাও। আর আমার তো কেন জানি না মায়াপুর গেলেই যেন মনে হয় ঘড়ির কাঁটা খুব তাড়াতাড়ি করে ঘুরে কেটে যায়। আমি গেলে মায়াপুর থেকে আসতেই ইচ্ছে করে না। আর যখনই আমার মনে পড়ছে যে এইটা তো এখন রাত্রির, সকাল হলেই ছেড়ে চলে যেতে হবে, তত কষ্ট হচ্ছে। আর যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছে সেই কারণে জায়গাগুলো সব ফাঁকা। এখানে দেখো একটা জায়গাতে জুতো রাখা হয় আর একটা জায়গাতে মোবাইল মোবাইল ক্যামেরা এইসব রাখার জন্য পাঁচ টাকা করে নেওয়া হয়, জুতো রাখতে কোনো টাকা নেওয়া হয় না। আর এইটা হচ্ছে মন্দিরের যাওয়ার রাস্তাটা। বড় মন্দিরটা তো তৈরি হয়নি, এটা হচ্ছে যেখানে এখন রাধাকৃষ্ণ নৃসিংহদেব প্রতিষ্ঠিত আছে সেই মন্দিরটা। আর এটা হচ্ছে লাইফ মেম্বারদের জন্য স্টল। আরও এখানে সব প্রভুরা আছেন, ভক্তদের সাথে কথা বলছেন। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে সেই কারণে ভিড়টা কমে গেছে, কেননা এখানে সাড়ে আটটার মধ্যে মোটামুটি সবাই ডিনার সেরে নেয়। ভোরবেলা সবাই ওঠে, মঙ্গল আরতিতে যায়। মঙ্গল আরতি শুরু হয় হচ্ছে ভোর সাড়ে চারটে, সেই জন্য ডিনারটা ওনারা চান যাতে নটা সাড়ে নটার মধ্যে কমপ্লিট হয়ে যায়, তবে একটু ওনারাও রেস্ট নেবেন। ওরা ওরাও তো মানুষ, সকাল থেকে জনসেবা করেন বা যেই যেই স্টলে আছে সেখানে খাবার দাবার দেওয়া, খাবার বানানো, এটা তো একটা কষ্ট বই কি। আর প্রতিদিন কত যে লোকের আগমন হয় সে কি বলবো। আর এটা হচ্ছে কোঞ্চ বিল্ডিং। এই যে মন্দির লাগোয়া এই বিল্ডিংগুলো সব থেকে বেশি ভাড়া, সাড়ে ছ হাজার টাকা প্লাস জিএসটি বা সাত হাজার টাকা জিএসটি। আসলে এইখানে থাকলে তুমি যখন তখন মন্দিরের অ্যাক্সেস পাবে, তুমি ভেতরটা যেতে পারবে। আমরা যেমন বাইরেটা থাকি, মানে ক্যাম্পাসের ভেতরেই থাকি, কিন্তু মন্দিরের লাগোয়া এগুলোতে থাকি না, সেই জন্য এখানে যেতে গেলে এই বাধা বিপত্তি পেরিয়ে যেতে হয়। আর ওইখানগুলোতে থাকলে তোমাকে তুমি এনি টাইম তুমি মন্দিরের ভেতরে যেতে পারো, তার জন্য এত লাইন দিতেও হয় না, কিছু দিতেই হয় না। সেই জন্য একটু প্রাইসটাও বেশি, সব জায়গাতেই তো টাকার খেল, তাই না? আর এইবার এই যে যেটা জায়ান্ট স্ক্রিন আমি দেখলাম, যদিও আগেও হয়তো ছিল, আমি খেয়াল করিনি, কি আশ্চর্যজনকভাবে এইবার গিয়েই দেখলাম। আর এখন ঠাকুরকে ভোগ নিবেদন হচ্ছে, আর এটা হচ্ছে সেই মন্দির। তো সেই কারণে আমি ভাবলাম তাহলে তোমাদেরকেও একবার শুতে যাবার আগে রাধাকৃষ্ণের দর্শনটা করিয়েই দিই। নাই বা দেখালাম ভেতর থেকে, কিন্তু জায়ান্ট স্ক্রিনে দেখানোও তো কম কিছু না, তাই নাই? দেখো এটা শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, যেটা তোমরা জায়ান্ট স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটাই মন্দিরের ভেতরে আছে। এখন শয়নের আগে আরতি হচ্ছে, ঠাকুরমশাই আরতি করছেন, আর এটা হচ্ছে রাধাকৃষ্ণের সাজ। এরপরে ভোর হবে, তার আগে আবার রাধাকৃষ্ণকে নতুন রূপে সাজিয়ে তোলা হবে। তবে এইগুলো ড্রেসের এক একটা দাম আছে, কেউ যদি চান তাহলে সেই ড্রেসের দাম দিয়ে রাধাকৃষ্ণকে পরাতেই পারেন। এই সব জিনিসগুলোর জন্যই মায়াপুরে আসা, কি যে ভালো লাগে কি বলবো। আরও ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করতে পেরে। এরপরে আর কি সকাল হবে, ব্যাস আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এইটুকুনি তো আছে জীবনে, আর তো কিছু নেই। ব্যাস বেরিয়ে পড়লাম। এবার গুটি গুটি পায়ে যাই, ডিনার করি, করেই আবার সকাল হবে, আমাদেরকে মন্দির চত্বর ছেড়ে বেরিয়ে পড়তে হবে। তবে এবার মন্দির থেকে বেরিয়ে আমরা গেছিলাম লাঞ্চ করতে মাদার্স হাটে, যেহেতু আমরা দুটো পনেরোর কৃষ্ণনগর থেকে লোকালটা ধরবো। আর এবার এত রকমের ধাবা মায়াপুরের ভেতরে ওপেন হয়েছে কি বলবো। আর লাঞ্চে কি কি করেছি সেটা আমি এখানে দিয়ে দিয়েছি, কেননা ভিডিওটা কোনো কারণে আপলোড হচ্ছে না। ব্যাস, তাহলে এইটুকুই আমার মায়াপুর ভ্রমণ এখানেই শেষ করলাম। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।